যখন রাহমাতাল লিল আলামিন আলহাকুমুত তাকাসুর পড়ছে, ওই সাহাবা এমন একটা চিৎকার দিছে যেন সাহাবার চিৎকারে গোটা মসজিদে নববীটা কেঁপে উঠেছে। চিৎকারের সাথে সাথে হযরত সালাবা দাঁড়ানো থেকে পড়ে গেলেন। ফজরের নামাজ যখন শেষ হয়ে গেছে, আমার নবী দৌড়ায় এসে ডাক দিয়া বললেন, আমার সালাবাকে ধরো। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা, আজরাইল তার রূহটাকে কবজ করার আগে আগে আমার ফেরেশতারা আমার এই বান্দাকে জান্নাত দেখায়া দেয়। সে খুব সহজভাবে দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করে, জান্নাতের শুভ সংবাদ পায়া দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত তাওবাকারীর জন্য এই চারটা পুরস্কারের ব্যবস্থা করছেন। আজকে থেকে আমরা এই গুনার কাজ ছেড়ে দিয়ে প্রকৃত তাওবাকারী আমরা হতে চাই কি চাই না? জোরে বলেন, হতে চাই কি চাই না? আমরা তাওবাকারী হতে চাই কি চাই না? এই তাওবা করতে হবে। তাওবাটা কেমন হবে, কেমন হওয়া উচিত, কতটুকু অনুতপ্ত হওয়া উচিত? নবীর সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটা যুদ্ধের ময়দানে ছিলেন, জিহাদের ময়দানে ছিলেন। মদিনা শরীফে আমার নবীর সাহাবী হযরতে সালামারে নিয়া আমার নবী রাহমাতাল লিল আলামিন আমার নবীর সাহাবীকে মদিনা শরীফে দিয়া গেলেন। আমার নবীর সাহাবী, আমার নবী যুদ্ধের ময়দানে গেলেন, এই সাহাবী মদিনা শরীফের মধ্যে ছিলেন। রহমাতাল লিল আলামিন আমার নবী যুদ্ধের ময়দানে, এই সাহাবী মদিনা শরীফের মধ্যে। উনি হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গেলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও জিহাদের ময়দানে ছিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে উনি দেখলেন। দেখার পরে উনার মনের মধ্যে একটা ওয়াসওয়াসা চলে আসছে। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই নবীর সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে দেখার পরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাতটা আমার নবীর এই সাহাবী তার হাত দ্বারা গিয়া ওনার স্ত্রীর হাতটাকে ধরলেন। ধরার পরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী ডাক দিয়া বলে, ও সালাবা, তুমি কিভাবে আমার হাত ধরলা? তুমি তো নবীর স্ত্রী, তুমি তো নবীর সাহাবী, তুমি কি জানো না আমি তোমার ভাই, তোমার সাহাবী ভাইয়ের স্ত্রী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। ও সালাবা, কিভাবে তুমি আমার হাত ধরলা? কেমনে তুমি আমার হাত ধরলা? আমি তো তোমার একজন মুসলমান ভাইয়ের আনামত, কেমনে তুমি আমার হাতের মধ্যে ধরলা? তুমি তো অন্যায় করে ফেললা, তুমি তো জালিম হয়ে গেলা, তুমি তো জুলুম করে ফেললা, তুমি তো জিনার গুনাহ করে ফেলেছো। এই কথাগুলি বলার পরে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলি শুনে অনুতপ্ত হয়ে গেছে। সাথে সাথে এই জায়গা থেকে দৌড়াইয়া সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিগলি দিয়া দৌড়াইতে লাগলেন। দৌড়াইতে দৌড়াইতে মদিনার শহর ছাইড়া অনেক দূরে চলে গেছে। যাইয়া একটা পাহাড়ের চূড়ায় উঠে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চূড়ায় উইটা আল্লাহর নিকট তাওবা করতেছে, কান্নাকাটি করতেছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করতেছে, আল্লাহর নিকট তাওবা করতেছে, আল্লাহ আমি সালাবা এটা কি করলাম, আমি কি একটা গুনাহ করলাম, কি একটা কাজ করলাম, রাহমাতাল লিল আলামিন মদিনায় আসলে আমি আমার নবীকে কেমনে চেহারাটা দেখাবো। আমার ভাই সালাবা বলে, আমার ভাই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে আমি আমার চেহারা দেখাবো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা চিন্তা করে আল্লাহর নিকট কান্নাকাটি করতে লাগলেন। আমার নবী যুদ্ধ শেষ কইরা যখন মদিনা শরীফের মধ্যে আসছে, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে আইসা ওনার স্ত্রীরে ডাক দিয়া বলেন, ও স্ত্রী, আমার ভাই সালাবা কোথায়? ওনার স্ত্রী ডাক দিয়া বললেন, আপনার বন্ধু তো সাদ রাদিয়াল্লাহু তাআলা, আমার বন্ধু সালাবা কোথায়? ওনার স্ত্রী বললেন, আপনার বন্ধু সালাবা আমার সাথে অন্যায় করেছে, জুলুম করেছে, আমার হাত ধরেছে, আমাকে ছেড়ে এই জায়গা ত্যাগ করে সে কোথায় জানে চলে গেছে আমি জানি না। এই কথাটা শোনার পরে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজার জন্য হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে গেলেন। হাঁটতে হাঁটতে মদিনার অলি গলি দিয়া হাঁটতে হাঁটতে ওই পাহাড়ের চূড়ায় গেলেন। যায়া দেখতেছেন পাহাড়ের উপরে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নিকট কান্নাকাটি করতেছে। একবার আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জুমার দিন একটু জবানটা খুইলেন, সুবহানাল্লাহ বলে লাভ না লস? লাভ না লস? এজন্য বললে একটু সুবহানাল্লাহ বলেন। আমরা যখন প্রোগ্রামে যাই বলা লাগে না, মানুষ এমনি বলে সুবহানাল্লাহ, জানে কোন সুবহানাল্লাহ কোন লাগবে।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার হাত ধরলেন, ডাক দিয়া বললেন, ও সালাবা, কিসের জন্য এখানে আসছো? চলো মদিনায় চলো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলায়া ডাক দিয়া বললেন, সাহাবী ভাই,
ও সাদ, আমি তো মদিনায় যাইতে পারবো না, আমি অন্যায় করেছি, অপরাধ করে ফেলেছি, গুনার কাজ করে ফেলেছি, আমি কেমনে মদিনায় যাইব? আমি মদিনার সাহাবীদেরকে কেমনে আমি সালাবার চেহারাটা দেখাবো? আমি কিভাবে রহমাতাল লিল আলামিনের কাছে যাইয়া দাঁড়াবো? আমার নবী কিভাবে আমার চেহারার দিকে তাকাইবে? আমি মদিনায় যাব না। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় যাইতে চাই না। সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, না, মদিনায় যাইতে হবে। সালাবা বলেন, একটা শর্ত আছে, মদিনায় যাইতে পারি, আগে বলো আমার শর্তটা পূরণ করবা কিনা। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আচ্ছা ঠিক আছে, বলো কি শর্ত? সালাবা বলে, একজন অপরাধীকে, একজন আসামিকে যেইভাবে
রশি দিয়ে বেঁধে নিয়ে যাওয়া হয়, তুমিও আমার হাতগুলি বাঁধো, আমার গলার মধ্যে রশি লাগাও, লাগাইয়া আমারে টেনে টেনে মদিনার নবীর দরবারে নিয়ে যাও। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুইনা হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রশি দিয়ে হাত বেঁধে টেনে মদিনায় নিয়ে গেলেন। সালাবা ডাক দিয়া বলেন, ও সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাই, আমি সর্বপ্রথম নবীজির দরবারে যাইতে চাই না, আমার বড় লজ্জা লাগতেছে, আমি নিজেরে বড় অপরাধী মনে করতেছি। ভাই, তুমি সর্বপ্রথম আমারে আমার ভাই আবু বকরের ঘরে নিয়ে যাও, দেখি আমার ভাই আবু বকর আমার জন্য কোনো ফয়সালা করতে পারে কিনা। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে নিয়ে আবু বকরের ঘরের মধ্যে যখন গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে, এই ঘটনা শোনার পরে আবু বকর বলে, ও সালাবা, তোমার ঠাঁই আমার ঘরে নাই, আমার ঘরে তোমার কোনো স্থান নাই, তুমি যেই গুনাহ করছো আমার কাছে তোমার রাখতে পারবো না রে সালাবা, এই মুহূর্তে তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের কইরা দিলেন। সালাবা বলে, এবার আমারে উমরের ঘরে নিয়ে যাও। এবার যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে নিলেন, ওমর এই কথা শোনার পরে সালাবারে ডাক দেয়া বলেন, সালাবারে, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, যেই জায়গায় আমার ভাই আবু বকর তোমাকে জায়গা দেয় নাই, আমি উমরও তোমারে জায়গা দিতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও। এবার সালাবাকে হযরত ওমর বের করে দিলেন। হযরত সালাবা এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গেলেন। হযরত আলী ওই কথা শোনার পরে সালাবাকে ঘর থেকে বের কইরা দিলেন। ডাক দিয়া বললেন, সালাবারে, এমন অন্যায় করছো যে অন্যায়ের বিচার আমার কাছে নাই। আমার ভাই আবু বকর তোমারে ফিরাইয়া দিছে, আমার ভাই হযরত উমরও তোমারে ফিরাইয়া দিছে। ও সালাবা, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। এবার সালাবা চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতে লাগলেন। এবার হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, ও ভাই, আমি আমার আবু বকর ভাইয়ের ঘরে স্থান পাই নাই, আমি আমার হযরত ওমরের ঘরে স্থান পাই নাই, আমি হযরত আলীর ঘরে স্থান পাই নাই, এবার আর কোথাও যাওয়ার জায়গা নাই, নিয়ে চলো আমাকে, নিয়ে চলো, আমার নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে আমারে নিয়ে চলো। এবার হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবারে নিয়ে নবীর দরবারে গেলেন। আমার নবীর সমস্ত বিস্তারিত খুইলা বললেন, নবী গো, আমি জুলুম করে ফেলেছি, জিনা করে ফেলেছি, আমারে আপনি দেখেন ক্ষমা করতে পারবেন কিনা, আল্লাহ আমারে ক্ষমা করবনি। আমার নবী রাহমাতাল লিল আলামিন এই কথাটা শোনার পরে আমার নবী ডাক দিয়া বললেন, সালাবারে, আমি তো তোমারে ক্ষমা করতে পারবো না, তুমি আমার এখান থেকেও চলে যাও, আমিও তোমারে রাখতে পারবো না। এবার সালাবা দুইটা চোখ বন্ধ করে চোখের পানি ফেলায় ফেলায় রহমাতাল লিল আলামিনের দরবার থেকে বের হয়ে যাচ্ছে। মদিনা শরীফ, মদিনা শহর থেকে বের হয়ে গেলেন, যায় একটা গুহার ভিতরে যায় আশ্রয় নিলেন, কান্নাকাটি করেন। ইন the মিন টাইমে আমার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন রহমাতাল লিল আলামিনের দরবারে ওহী পাঠাইলেন, ও নবী, আমার সালাবারে নিয়ে আসেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সালাবারে আমি ক্ষমা কইরা দিছি। আমার সালাবা আমি আল্লাহর দরবারে অনেক কঠিন ভাবে ভালোভাবে অনুতপ্ত হয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ পাক আমার সালাবারে মাফ কইরা দিছি। এবার আমার নবী ডাক দিয়া বললেন, আবু বকর, ও আবু বকর, ও উমর, ও হযরতে আলী উমর, তিনজন সাহাবী, হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে আলী, তিনজন সাহাবীকে আমার নবী হুকুম দিলেন, তোমরা যাইয়া সালাবারে খুঁজে নিয়ে আসো, আমার সালাবারে খুঁজে নিয়ে আসো তোমরা যাইয়া। হযরতে সালমান ফার্সি দাঁড়ায়া ডাক দিয়া বললেন, নবী গো, এরা তিনজনের সাথে আমি সালমান ফার্সি, বৃদ্ধ সাহাবী, বয়োজ্যেষ্ঠ সাহাবী, আপনি যদি অনুমতি দেন আমি সালমান ফার্সিও আবু বকরের সাথে উমরের সাথে যাইতে চাই গো নবী। আমার নবী অনুমতি দিয়া দিলেন। দৌড়ায় আবার হযরতে ওমর, হযরতে আলী, হযরতে আবু বকর এবং হযরতে সালমান ফার্সি, নবীর চারজন সাহাবী দৌড়াইয়া মদিনার অলি গলিতে হাঁটতে লাগলেন। কোথাও সালাবাকে পাওয়া যায় না, কোথাও সালাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে খুঁজতে একটা পাহাড়ের কিনারা দিয়া যাইতেছে। সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। ইন the মিন টাইমে একজন ব্যক্তি মেরার পাল, মেষের পাল নিয়ে, দুম্বার পাল নিয়ে একজন রাখাল বাড়ির দিকে যাইতেছে, পাহাড়ের কিনারা দিয়া হেঁটে হেঁটে যাচ্ছে। হযরতে আবু বকর ডাক দিয়া বললেন, ও রাখাল, আমরা একজন ব্যক্তিকে খুঁজতেছি, এমন এমন চেহারার আকৃতির একজন মানুষ, তুমি কি দেখছো নাকি? রাখালটা ডাক দিয়া বললেন, আমি তো এমন কোন ব্যক্তি দেখি নাই, তবে একটা সন্ধান দিতে পারি। এই পাহাড়ের কিনারায় গুহার ভিতরে একটা মানুষ যখন রাত্র হয়ে যায় এমন ভাবে হাউমাউ করে কান্নাকাটি করে। রাখালটা ডাক দিয়া বলে, এমন ভাবে কান্নাকাটি করে, ও আবু বকর, আমাদের বাড়ির সন্তানগুলি, বাচ্চাগুলি, আশেপাশের বাড়ির বাচ্চাগুলি কেউ ঘুমাইতে পারে না তার কান্নাকাটির কারণে, এমন ভাবে হাউমাউ করে কান্নাকাটি করে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বললেন, আবু বকর, মনে হয় এই কান্না সালাবা ছাড়া কেউ করতে পারে না। রাখাল বলেন, জাহান্নামের ভয়ে এমন ভাবে কান্নাকাটি করে, আমাদের বাচ্চাগুলি পর্যন্ত রাত্রে ঘুমাইতে পারে না। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বললেন, এটা সালাবা ছাড়া অন্য কেউ হতে পারে না। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা হযরত আবু বকরকে নিয়ে পাহাড়ের গুহার ভিতরে গেলেন। রাত্র হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। উমর যায়া গুহার ভিতরে অন্ধকারের মধ্যে দাঁড়ায়া রইছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা যখন রাত্র হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দুইটা হাত তুইলা হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে কান্নাকাটি করতে লাগলেন, চোখের পানি ফালায়া ফালায়া। সালাবা ডাক দিয়া বললেন, ও মালিক, ও আমার আল্লাহ, আমি সর্বপ্রথম আমার ভাই আবু বকরের ঘরে গেলাম, আমার আবু বকর ভাই তো আমার জায়গা দেয় নাই। আমি এরপরে উমরের ঘরে গেলাম, আমার ভাই উমর তো আমার জায়গা দেয় নাই। সালাবা ডাক দিয়া বললেন, আমি হযরত আলীর ঘরে গেলাম, আমার ভাই আলীও তো আমার জায়গা দেয় নাই। ও মালিক, তুমি আমাকে বলে দাও, নবীর দরবারে গেছি, নবীও তো আমারে বের কইরা দিছে, আমি কি তোমার দরবার থেকেও খালি হাতে ফিরা যাইব? তুমি কি আমারেও বের কইরা দিবারে মালিক? আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কান্নাগুলি বড় পছন্দ হয়ে গেছে। মনে রাখবেন, যার কোথাও যাওয়ার জায়গা নাই, ওই ব্যক্তির জন্য জায়গা করে দেয় আমার আল্লাহ রাব্বুল আলামিন। কথা বলেন ঠিক না বেঠি? যদিও কোথাও যাওয়ার জায়গা না থাকে, তার জায়গা হয়ে যায় আল্লাহর দরবারে। এই কথাগুলি বলে কান্নাকাটি করতেছেন। হযরত ওমর সালাবার হাতটা ধইরা ডাক দিয়া বললেন, সালাবা চলো মদিনায় চলো। কণ্ঠটা শোনার পরে সালাবা বললেন, আবু উমর আসছো নাকি? উমর বলে, হ্যাঁ আমি উমর, তোমাকে মদিনায় যাইতে হবে, রাহমাতাল লিল আলামিন বলছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আমার আল্লাহ পাক ওহী পাঠাইছে, আমার আল্লাহ নাকি তোমারে মাফ কইরা দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাত্রিবেলা হেঁটে হেঁটে মদিনার বাহির থেকে মদিনা শরীফে আসতে আসতে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা নিয়ে আসতে আসতে ফজরের সময় হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সালাবাকে নিয়ে আইসা দেখি মসজিদে নববীর মধ্যে ফজরের সালাত শুরু হয়ে গেছে। আমরা ফার্স্ট কাতারে, প্রথম কাতারে জায়গা পাই নাই, আয়েশা পিছনের কাতারে দাঁড়াইছে। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ডান পাশে দাঁড়াইছে। ডান পাশে দাঁড়ানোর পরে আমার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, সালাবা আমার ডান পাশে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে আমার নবী রাহমাতাল লিল আলামিন ফজরের নামাজের মধ্যে কিরাত করতেছে, সূরাতুত তাকাসুর থেকে তেলাওয়াত করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, রাহমাতাল লিল আলামিন করতেছে, আল্লাহুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। ওমর ডাক দিয়া বললেন, যখন রাহমাতাল লিল আলামিন আল্লাহুমুত তাকাসুর পড়ছে,
ওই সালাবা এমন একটা চিৎকার দিছে যেন সালাবার চিৎকারে গোটা মসজিদে নববীটা কেঁপে উঠেছে। এবার আমার নবী বললেন, দ্বিতীয় আয়াতটা পড়লেন, হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে, দুনিয়ার থেকে আখিরাত থেকে বিমুখ করে রাখছে। রাহমাতাল লিল আলামিনের এই আয়াত শুনে সালাবা জোরে একটা চিৎকার দিছে। ওমর বলে মসজিদে নববীটা পর্যন্ত কেঁপে উঠেছে। আবার আমার নবী বললেন, হাত্তা যুরতুমুল মাকাবির, রাহমাতাল লিল আলামিন বলেন, ওই এই আয়াতটা পড়ার পর ওমর বলে এবার সালাবা আরেকটা চিৎকার দিছে। এই আয়াতের অর্থটা হলো, আল্লাহ পাক বলছেন, যতক্ষণ না তোমরা কবরের সাক্ষাৎ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তৃতীয়বার যখন আয়াতটা পড়ছেন, কাল্লা সাউফা তা'লামুন, সালাবা এমন একটা চিৎকার দিছে, চিৎকারের সাথে সাথে হযরত সালাবা দাঁড়ানো থেকে পড়ে গেলেন। ফজরের নামাজ যখন শেষ হয়ে গেছে, আমার নবী দৌড়ায় এসে ডাক দিয়া বললেন, আমার সালাবাকে ধরো, কি হয়েছে আমার সালাবার? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে কোলে নিলেন, কোলের উপরে নিয়ে শুয়াইলেন। শুয়ানোর পরে হযরত সালাবারে দেখা হযরত উমর চোখের পানি ভরা ভরা কান্দে। আর আমার নবীর ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সালাবারে আপনার কাছে নিয়ে আসছি গো নবী, আমার ভাই সালাবা আর তো দুনিয়ার জমিনে নাই। নবী গো, আমার ভাই সালাবা গুনার জন্য এমন ভাবে অনুতপ্ত হইছে, ও রাহমাতাল লিল আলামিন, আমার ভাই সালাবা আপনার তিলাওয়াত শুইনা এই দুনিয়ার জমিন থেকে চিৎকার দিয়ে আমার ভাই সালাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছে। একবার জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মুসলমান ইমানদারের দল, তাওবা করো, তাওবার মতো তাওবা করো, এমন তাওবা করো যেন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলি দয়ে মুছে আমাদেরকে পরিষ্কার করে দেয়। আমার আল্লাহ পাক যেন আমাদেরকে বেগুনাহ মাসুম বানায় দেয়। কে কে রাজি আছেন ডান হাত উঁচু করে দেখান, ডান হাত উঁচু করে দেখান, কারা কারা রাজি আছেন? আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে, বলেন আমিন। আমরা তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, গুনার কাজে লিপ্ত হব না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, বলেন আমিন। আল্লাহ পাক যেন আমাদেরকে খালিস তাওবা করার তৌফিক দান করে, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।